যদি সময় থাকে এক মিনিট এই কথাগুলো শুনে যাবেন। এই পৃথিবীতে শুরু থেকে এ পর্যন্ত যত আম্বিয়ায়ে কেরাম, যত নবীগণ এসেছেন, আল্লাহ তাআলা সব নবীদের একটা করে কবুলিয়াত দোয়া দিয়েছিল, যে দোয়া করলে হান্ড্রেড পারসেন্ট আল্লাহ কবুল করে নেবেন। এমন দোয়া সব নবীকে আল্লাহ তাআলা দিয়েছিল। এক এক নবী এই দুনিয়াতে সেই দোয়াগুলো তারা কাজে লাগিয়েছে, অর্থাৎ তাদের কবুলিয়াতের দোয়া এই দুনিয়াতে তাদের জন্য শেষ। তারা এই দুনিয়াতে সেই দোয়াগুলো ব্যবহার করেছে। যে কোনো সমস্যায় পড়ে, মুসিবতে পড়ে তারা এই দোয়াগুলো ব্যবহার করেছে। সকল নবীর, ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, ইসহাক নবী, ইয়াকুব নবী, আইয়ুব নবী, নুহু নবী, সকল নবী তাদের এই কবুলিয়াতের দোয়া দুনিয়াতে তারা চেয়ে নিয়েছে। কিন্তু আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, তেনাকেও কবুলিয়াত দোয়া ছিল, কিন্তু তিনি দুনিয়াতে এত কষ্ট করেছেন, তায়েফের ময়দানে, ওহুদের ময়দানে। আপনার আমার নবী দুনিয়াতে এত কষ্ট, এত দুঃখ কষ্ট থাকার পরেও সেই দোয়াটা তিনি দুনিয়াতে চেয়ে যাননি, দুনিয়াতে কাজে লাগাননি। তায়েফের ময়দানে এত কষ্ট করলেন, ওহুদের ময়দানে দান দান শহীদ করলেন, মক্কায় থাকতে পারলেন। এত কষ্ট করার পরেও দয়ার নবী কখনো দোয়াটি ব্যবহার করেনি। কেন জানেন? এই উম্মতের জন্য, আপনার আমার সকল উম্মতের জন্য। কাল কিয়ামতের ময়দানে আপনার নবী, আমার নবী, দয়ার নবী সিজদায় পড়ে কাঁদবেন, হে দোস্ত আপনি মাথা তুলুন। তখন আপনার নবী, আমার নবী উম্মতের জন্য সেই দোয়াটা করবেন, উম্মতের জন্য সেই দোয়াটা করবেন। সেই কবুলিয়াত দোয়াটা আপনার জন্য, আমার জন্য কাজে লেগে যাবে। এই জন্য কেমন নবী আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। যে নবী উম্মতের পেরেশানিতে, উম্মতের মায়ায়, উম্মতের ভালোবাসায় নিজে কষ্ট করেছেন, অথচ সেই কবুলিয়াত দোয়াটি কাজে লাগাননি, শুধু আপনার জন্য, আমার জন্য। আলহামদুলিল্লাহ, এমন একটা নবী পেয়েছি, আর যে নবীর দেখা একবার পেলে জীবন ধন্য।